হ্যালো বন্ধুরা, চলে আসছি নতুন আরেকটি vlog video নিয়ে। আজকে আমরা যাচ্ছি কোথায় জানো? আজকে যাচ্ছি একটি বাসায় যাব, আর কিভাবে যাচ্ছি সেটাই দেখাবো। দেখো কত তাড়াতাড়ি যাচ্ছি। আর আমাদের সাথে থাকবে, বেশি বেশি করে আমাদেরকে সাবস্ক্রাইব করে দিবে। আর আমাদের ছোট্ট মনের জন্য কমেন্টে যদি কিছু লিখতে চাও তো লিখতে পারো। তো আমাদের video কেমন লাগে vlog video সেটাও তোমরা বলবে। তো ঠিক আছে, আমাদের সাথে চলো যাওয়া যাক, কি করি সেটাই দেখো, আর আমরা কি করব রাস্তায় সেগুলি সব কিছু তোমাদেরকে ডিটেলস দেখাবো। তো ভালো থেকো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে সামনে দিয়ে যাই, এই যে দি, হ্যাঁ আইসেন আন্টি।
কাদার ভিতর হাতে সে।
হাঁটো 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 হাঁটো, দেখেছো বোকামে, দেখছো এটি হলো মরিচ বাগান। মাটি ফর্সা হয়ে গেছে। হ্যাঁ যাও হাঁটো হাঁটো, নানুর হাত ধরো। দেখেছো শ্যাডো আমাদের সাথে সাথে চলে আসছে। শ্যাডো, আমরা যাচ্ছি একটা বাসায়, তো দেখি পরে যেয়ে তোমাদেরকে সারপ্রাইজ জানাবো যদি সুন্দর কিছু পাই। এখন কিছু বলবো না, আগে থেকে বললে জিনিসটা হয় না, যতটুকু আমি জানি, ঠিক আছে? তো আমরা যেহেতু বের হয়েছি আস্তে আস্তে হাঁটি। হাঁটো হাঁটো মা, হাঁটো আস্তে আস্তে যাও, হাঁটো বোকা মেয়েটা। আর এই হলো ধান, ধান ক্ষেতের আইল। হাঁটো হাঁটো বাবা, ধানের ই দিয়ে যাচ্ছি। শ্যাডো আমাদের পিছে পিছে আছে। সুন্দর।
আরে কয় মাস হয়েছে?
হ্যাঁ। আজকে প্রায় 22-22 দিন হয়েছে, 20-22 দিন।
বাবুর কথা কও, কয় মাস হয়েছে? 18 দিন।
আর
নর্মালে ভালো হয়েছে,
ওর মার নর্মালি হয়। ওই তো নাতিগুলো বই বই সুন্দর বেড়াও দিছে এই বাপের ঘরে না।
এই তো সুন্দর হয়েছে,
ওই যে
হ্যাঁ বসছি, দেখলাম, নাতিকে দেখলাম।
হ্যাঁ
সুন্দর হয়েছে। পুরো চারপাশটা এই বেড়া দিয়ে দিছে, ভালোই হয়েছে।
কুত্তা মুত্তা হে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। কুকুর এসে এটা সেটা খাইয়া ফেলে।
দাও আমাকে তোলা করে নিয়ে।
এই কি সুন্দর এই গাছ লাগাইছে দেখছো মা?
ও বাড়ি ও কি ঘর ভেঙে গেছে? না বস নয়, দেখো তো না, ইয়ে দেখে আল্লাহ দিচ্ছে, আল্লাহ দিচ্ছে, মেয়েও দিছে, ছেলেও দিছে, সব দিছে আল্লাহ সাই।
হ্যাঁ
ছেলে কয়টা?
এই যে দুজন।
আরে
দুইটা ছেলে একটা মেয়ে না?
হুম
ও তাহলে তো কপাল আর কপাল।
কপাল আর কপাল।
হ্যাঁ তো কপাল আর কপাল।
কপালই তো একটা দুইটা তিনটা চারটে।
হুম হ্যাঁ, ওই একটা মাইয়া, পাঁচটা, দুই মাইয়া তিন পোলা।
সাইডটা পোলা, তিন পোলা। হ্যাঁ কপাল আর কপাল না।
হ্যাঁ
হুম।
আসো,
বস একটু যাম, একটু ওই হেজাবর
ওই কই যাবা?
এই যে সামনে একটু যাবো, কাজ আছে। আসো, একটা একটা আত্মীয়র বাসায় যাবো।
ও আজকে কোনে জানি।
ওই হেজাবর একটু এক খালাম্মার বাসায় যাও,
আসো আসো আসো, আমাদের আবার বৃষ্টি এসে পড়তে পারে, ঠিক না?
হুম
হ্যাঁ চলো চলো।
বৃষ্টিতে আবার দল দেওয়া অবস্থা।
দেখেছো বেবি, বেবি গুদু গুদু বেবি দেখছো? তাহলে আমরা একটু থাকতাম গুদু গুদু বেবি দেখতে। চলো। হ্যাঁ
আমি তো ধরলামই না,
ধরলাই না? হ্যাঁ
ধরলাম না।
একটু ধরে আসো, ওই যে যাও যাও।
নানাটা কোলে, নানাটা কোলে। হ্যাঁ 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 হ্যাঁ।
ধরো ধরো ধরো।
ওরে বেবি রে, ছোট বেবি, ওরে ওরে তোরা দিছে।
হ্যাঁ হ্যাঁ আমার মেয়ে চোখে না, সুন্দর করে একটু আদর করে দাও, একটু পাপ্পি দিয়ে এসে পড়ো। হ্যাঁ একটাই একটাই।
ঠিক আছে, আর দেখো তাকাই রয়েছে কি সুন্দর।
আসো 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 আসো, হইছে হইছে।
আঙ্গুল বেবি দেখো কত কত আঙ্গুল দিবে।
ছোট ভাবি বেশি ধরতে পারে, খুশি হয়ে গেছে। আসো আসো আসো, আমার বেবিটাই খুশি হয়ে গেছে, করে একটু আঙুল দিয়ে ধরছে, খুশি হয়ে গেছে। আসো আসো।
বেবি দেখো,
হ্যাঁ এইটাই তো মজা না আম্মু?
আমি তো জানি না।
ওই থাকবে
কুত্তা।
এই আমরা গিয়েছিলাম একটা ইসের বাসায়, আঙ্কেলের বাসায়। তো উনি কি করে মা?
ও ফকির বলে ওনাকে, না ফকির বলে, অ্যাকচুয়ালি ফকির বলে। আমাদের এইখানেই থাকে ওনাদের বাসা। পাগল পাগল, সেটা আবার পাগলামি করে, তো ফকির বলে। তো আমরা গিয়েছিলাম ওইখানেই ওই আঙ্কেলের বাসায়। তো দেখলাম বৈশা আছে, বাবু হয়েছে, নাতিন হয়েছে, তিনটা নাতি, দুইটা নাতির পরে একটা নাতিন হয়েছে, তো নিয়ে বসে আছে। এর জন্য আমরা একটু গেলাম, তো তোমাদের সাথেও শেয়ার করলাম। কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আর এখন আমরা যাচ্ছি যেই জায়গায় সেই জায়গায় নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবা কোথায় গেছি আর কি করতেছি, ঠিক আছে? আর দেখো ওই সামনের যে দৃশ্য উপভোগ করো, ঠিক আছে? চলো, এই যে মানহা, তুমি ই করো মানহা, তোমার নানুর হাত না হাত ধরা লাগবে না, আস্তে আস্তে হাঁটো। এই যে তুমি কিন্তু পড়ে যাবে, দুই সাইডে কিন্তু এই যে পানি দেখেছো, এই যে পিছে পিছে হাঁটো বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে তাকায় তাকায় হাঁটো। এই যে দেখো দুই পাশে পানি কিন্তু বাবা, সাবধানে নিচে তাকায় তাকায় হাঁটো। এটা ভাঙ্গে পড়তাছে, এটা ভাঙ্গে রাস্তা পড়ে যাচ্ছে, দেখছো?
কোথায়?
ভালো হয়েছে তুমি এই জুতো পরে আসছো, না হলে এই আম্মুর মতো ই পরে আসছো না, ভালো হয়েছে। তোমাকে 100 বার বললাম একটু দেখে দেখে হাঁটো, দেখে দেখে হাঁটো, দেখে দেখে হাঁটো বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু পড়ে যাবো, উপরে তাকায় হাঁটবা, পা দিবা একটা পিছলে তুমি পানিতে চলে যাবা। আর এই জায়গাটা গভীর, বুক পর্যন্ত পানি। হাঁটো,
ওই সেটা ওই পর্যন্ত দৌড় দেয়।
দেখে দেখে তাকাও, দেখে দেখে তাকাই হাঁটো মা, দেখে দেখে তাকাও। এই দেখো কতটা দেখেছো, আমরা এখান থেকে আসছি, দেখো, দেখেছো
তুমি যাবো ওখানে?
দেখেছো কোথা থেকে আসতেছি? দেখো সাদা লজ্জাবতী গাছ পেলে খুব ভালো হইতো। এটা সাদা না, এই যে এটা কি বলে, হলো গোলাপি কালার লজ্জাবতী গাছ, দেখেছো? গোলাপি কালার লজ্জাবতী গাছ, দেখো কত সুন্দর।
I love you.
Thank you.